হ্যালো চাচা, আসসালামু আলাইকুম চাচা। চাচা, চাচা ভালো আছি চাচা। হ্যাঁ, মানে তোমার কি খবর দুবাই? আচ্ছা চাচা, অনেকদিন পর একটা কথা জিগাই, তোমার ওই এখন তো মোবাইলে মোবাইলে কথা বলে আর রিসিপশন দরকার হয় না, তোমার ওই 501 নম্বর রুমটা ঠিক আছে? তা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখন ওই না ফুয়াদ সাহেবের, ব্যারিস্টার ফুয়াদের রুম নাম্বারটা জানা নাই, তুমি ওই 501টাই রাখো আপাতত। ফুয়াদ সাহেব কোন রুমে ছিল সেটা প্রকাশ হয় নাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওই এখন যেটা কইতে চাই, তুমি কালকে জিগাইছিলা যে ওই যে আমাদের ইব্রাহিম হুজুর, মুফতি ইব্রাহিম, উনি ভূমিকম্প নিয়ে কোনো কথা বলছে কিনা? হ্যাঁ বলছে, বলছে, এরপরে বলছে। ওরে বাপ রে বাপ, জ্ঞান গর্ব মসজিদের মেম্বারে বসে উনি ওই ভূমিকম্পের নতুন নাম দিছে চাচা। উনি এটার নাম দিছে অজিত দোভাল ডক্টর খলিলুর রহমান ভূমিকম্প। হ্যাঁ, অজিত দোভাল ডক্টর খলিলুর ভূমিকম্প। এটা দিছে কি কি কারণে দিছে? কি কারণে দিছে? কারণ অজিত দোভাল আর ওই যে খলিলুর রহমানের মিটিংয়ের পরেই তো চাচা ওই ইয়েটা হয়েছে, ভূমিকম্পটা হয়েছে। এবং উনি ব্যাখ্যা দিছে যে নরসিংদী থেকে আমরা শুরু করলাম, কলকাতা গিয়ে ঠেকছে, আগামীতে পুরো ভারতবর্ষ গ্রাস হয়ে যাবে। হ্যাঁ, তো এটার কি রহস্য উনি ওইভাবে বিশ্লেষণ করেন নাই। এটা কি ভারত ভূমিকম্প করছে না বাংলা, মানে ভারতকে আমরা একটা হুমকি দিচ্ছি, এটা সত্য, এটা ক্লিয়ার করছে উনি ভূমিকম্প দিয়া। আচ্ছা, আরেকটা হইলো ওই যে মুফতি কাশেমী ছিল না, মুফতি ওই বিয়ে করে প্রতিদিন, হ্যাঁ ওনারাই গ্রেফতার করছে আর কি। হ্যাঁ, কি কারণে গ্রেফতার করছে? উনি হইল নতুন কিছু থিওরি আবিষ্কার করছে। উনি হইল ওনার ওয়াইফ, আবার ওয়াইফের মাকে উনি বিয়ে করে। ওয়াইফের কি কইতাম, ওয়াইফের মাকে বিয়ে করছে, ওয়াইফের খালাকে বিয়ে করে, আবার ওনার মেয়েকে ওনার শ্বশুরের কাছে বিয়ে দেয়, আবার শ্বশুরের নাতনিকে উনি বিয়ে করে, আবার শ্বশুরের ওয়াইফকে উনি বিয়ে করে, মানে শাশুড়িকে। হ্যাঁ, তারপর আবার ডিভোর্স দেয়, ডিভোর্স দিয়ে আবার ঘরে রাখে, ঘরে রেখে আবার ওকে প্রেগনেন্ট করে, প্রেগনেন্ট করে আবার বাচ্চা নষ্ট করে, আবার নিজের ঘরে যখন বাচ্চা হয় সেটাকে আবার উনি ও প্রাপ্তবয়স্ক হলে ওকারও বিয়ে করে পরিকল্পনা অনুযায়ী। তারপরে তার বাপের নাতনিকেও সে বিয়ে করে, মায়ের খালাকেও সে বিয়ে করে, এবং সে বলছে শত শত বিয়ে করে ছাড়বে এবং সবাইকে বিয়ে করে ছাড়াইবেও। আরে নতুন থিওরি আবার তার মানে মানে হালাল পতিতালয় চাচা, যে পিএইচডি করতে হবে চাচা, বুঝি না এই সম্পর্কগুলা। হ্যাঁ, তো ওনারা গ্রেফতার করছে, ওনারা থামাইছে, কারণ ওর বা বীর্যবান। হ্যাঁ, থামাইছে, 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 হ্যাঁ, গ্রেপ্তার। আর ওই যে চট্টগ্রামের শাহজাহান চৌধুরী আছে না, জামাত নেতা, উনি তো বোম ফাটাইছে বাবা রে। উনি বলছে যে দেশে কোনো নির্বাচন হবে না, যদি হইতে হয় তাইলে প্রশাসন ওনাদের সাথে সার সার করে ঘুরতে হইব, উঠতে হইব, বসতে হইব। ওনারা যখন হুকুম দিবে তখন বসে থাকবে, আর যখন বলবে যে দাঁড়াই থাকো, দাঁড়াই থাকবে, বাস শেষ। পরিষ্কার কথা, পরিষ্কার। আর ওই ডক্টর ইউনূস সাহেবের যেটা, ডক্টর ইউনূস সাহেব যে সশস্ত্র বাহিনী দিবসে একটা বক্তব্য দিছে, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান বলছে, হ্যাঁ, 54 বছর লাগছে ওনার বলতে এটা। কি কারণে বলছে চাচা? ওই যে বিএনপির মহাসচিব ওনারা বলছে জিয়ার প্রতিচ্ছবি ওনার মধ্যে, হ্যাঁ, জিয়াউর রহমানের যা কাজ ডক্টর ইউনূস সাহেবের তা কাজ, হ্যাঁ, ও সেটার প্রতি কৃতজ্ঞতা। এখন চাচা কি ডক্টর ইউনূস সাহেব তো আর নিজে নিজে বলতে পারে না উনি স্বাধীনতার ঘোষক, তো আপাতত জিয়াউর রহমানের নাম বলছে, পরবর্তীতে নিজের হয়ে যাবে, এটা নিজের নাম হয়ে যাবে। ও, বিএনপি যেহেতু প্রতিচ্ছবি দেখছে, আলটিমেটলি তো ডক্টর ইউনূস সাহেবের স্বাধীনতার ঘোষক। ওরে চাচা, এটা তো মানে মেটিকুলাসলি ডিজাইন করে দিলে এই কথাটা বলছে যে যেহেতু উনি জিয়ার প্রতিচ্ছবি, হ্যাঁ, সেহেতু জিয়াউর রহমানকে যদি স্বাধীনতার ঘোষক বলে, আলটিমেটলি ডক্টর ইউনূস সাহেব স্বাধীনতার ঘোষক। ওরে চাচা রে, হ্যাঁ চাচা, চাচা, খুব ভালো বলছো চাচা। আচ্ছা, আরেকটা কথা হলো, ইউনূস সাহেব ওই যে গার্ড অফ অনার টনার দিলে উনি নড়ে চড়ে, হাঁটাহাঁটি করে, হাসাহাসি করে, ঘুরে, জাপানে যে একবার মান ইজ্জত হারাইছে, এখন আবার শিখা নির্বাণের মনে শ্রদ্ধা জানাইতে গেছে না ফুল। হ্যাঁ, ঠিক আছে স্যার, জি, জি, জি। আচ্ছা, আচ্ছা, শেষ করে জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।